কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তীতে সরকার পদত্যাগের এক দফা দাবির মুখে শেষ পর্যন্ত সরে দাঁড়াতে হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। গতকাল সোমবার পাঁচই আগস্ট দেশ ত্যাগের আগে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দিয়েছেন তিনি। এ খবর ছড়িয়ে পড়তেই দেশজুড়ে আনন্দ উৎসব শুরু হয়। এই আনন্দ ছুঁয়ে গেছে ক্রিকেটারদেরও। জাতীয় দলের পেসার ইবাদত হোসেন তার ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আজ স্বাধীন। ইংরেজিতে লেখা সেই স্ট্যাটাসে হুমড়ি খেয়ে পড়ছেন ক্রিকেট ভক্তরা। ওদিকে লাল সবুজের জার্সিতে উদযাপনের ভঙ্গিতে ছবি পোস্ট করছেন দলের আরেক পেসার শরীফুল ইসলাম। জাতীয় দলের আসা যাওয়ার মধ্যে থাকা আফিফ হোসেন ছাত্রদের সম্মিলিত শক্তিকে সম্মান জানিয়েছেন। ফেসবুক পোস্টে বাংলাদেশের পতাকা ও স্যালুটের ইমোজি ব্যবহার করেছেন। তিনি তার ফেসবুকে লিখেছেন, স্টুডেন্ট পাওয়ার। জাতীয় দলের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ, স্বাধীন। বাংলাদেশ টেস্ট দলের সাবেক অধিনায়ক মমিনুল হকও ফেসবুকে আনন্দ উদযাপন করেছেন। লিখেছেন, বিজয়ের আনন্দে ভাসছে দেশ, আলহামদুলিল্লাহ। এইদিকে আরেক পেসার রুবেল হোসেন তার ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আজ এই স্বাধীন দেশে কন্যা সন্তানের বাবা হলাম। তানজিম হাসান সাকিব তার ফেসবুকে লিখেছেন, আবু সাইদ মুগ্ধরা মরে না, তারা বেঁচে থাকে আমাদের অন্তরে প্রজন্ম থেকে প্রজন্ম। এতক্ষণ বাংলাদেশ ক্রিকেটারদের কথা বললাম, এখন ইউএসএ ক্রিকেটার অ্যারন জোন্স লিখেছেন বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে। তিনি বলেছেন, you have done it guys, congratulation, student power.